ঘুরতে গিয়ে একটা ফাঁদে পড়তে যাচ্ছিলাম।
আমার বান্ধবী ওখানকার স্থানীয় থাকার কারণে আমি কিছুটা এই হালকা বিপদ থেকে রক্ষা পেয়েছি। এটা হালকা বিপদ হতে পারে, আবার মানে যারা দূর দূরান্ত থেকে যায় তাদের জন্য ভালো বিপদও হতে পারে, কারণ এখানে অনেক অনেকগুলো নৌকা আছে, সবাই আপনাকে নেওয়ার জন্য মানে অস্থির হয়ে যাবে। সবাই এমনভাবে ডাকবে যে তারা জিজ্ঞাসা করবে না যে কত টাকা বা কী, ওটা আপনি বললেও ওটা ভালোভাবে কান দেবে না, বাট সে মাঝপথে গিয়ে তারপরে ওখানে গিয়ে দর কষাকষি করবে যে আপনি কোথায় যাবেন, এখানে এত টাকা এত টাকা। তো যা কক্সবাজারে শুনেছি এরকমের হয় যে ছবি তুলতে না চাইলেও ছবি তুলবে, তারপরে হচ্ছে গিয়া এরকমের মানে গলা কেটে মানে গলা কাটা টাকা আদায় করে এরকমের আর কি ভিডিওতে দেখেছিলাম। তো এখানের অবস্থাটা ওরকম মানে কিছুটা মনে হলো যে উনি মাঝপথে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে দর কষাকষি করলো। এর আগে ওনাকে বলা হয়েছে যে আমরা কত টাকা দিব, হুম উনি কিন্তু ওটা কেয়ার করেনি। তখন উনি নেওয়ার জন্য অস্থির হয়ে গেছেন, নিচে মাঝপথে গিয়ে বলে কি যে ছয়শো টাকা দিতে হবে, পাঁচশো টাকা দিলেও যাবে, বাট এর নিচে উনি কিছুতেই যাবে না, মানে এক ঘন্টার জন্য। বাট ওখানে ওখানে দেড়শো টাকা দিয়ে এক ঘন্টা ঘুরায়, এটা আমরা জানি। আর বিশেষ করে আমার বান্ধবীর বান্ধবীটা ওখানকার স্থানীয়, সো ও এটা খুব ভালোভাবে জানে। তারপরে আবার আমার বান্ধবী বললো যে আপনি নৌকা ভিড়ান, আমরা আপনার নৌকাতে যাব না। পরে হচ্ছে নৌকা ভিড়াইছে, মানে এর এর মধ্যে অনেক কথা কাটাকাটি হয়েছে, আসলে এগুলো তো আসলে দেওয়া যা মানে বলা যাবে না। তো হচ্ছে তারপরে হচ্ছে কি ভেড়ানোর পরে ওনাকে কিছু টাকা দিয়ে ওনাকে বিদয় মানে ওনাকে ইয়া করা হয়েছে। তারপরে ওনাকে বাদ দিয়ে তারপরে অন্য একটা নৌকা নেওয়া হয়েছে, ওই নৌকাকে ভালো করে বলে তারপরে ওঠা হয়েছে। দেড়শো টাকায় আমরা এক ঘন্টা ঘুরছি, হ্যাঁ, অথচ এই লোক হচ্ছে গিয়ে মাঝপথে গিয়ে তারপরে দর কষাকষি করলো। হ্যাঁ, তো এটা তো আসলে সবাই তো ওখানকার স্থানীয় না, বা সবাই তো জানেও না যে দেড়শো টাকায় এতখানি ঘোরা যায় বা এতক্ষণ ঘোরা যায়। তো উনি এরকম মাঝপথে নিয়ে তারপরে এভাবে আর কি যারা জানে না তাদেরকে যাতে না বলতে পারে সেজন্য এটা বলা।
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার তো সাধের মনোয়া পাখি হয় রে, কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হয় রে, কান্দে রইয়া ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হরে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হরে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া কাছের মানুষ দূরে থুইয়া মোহরি আমি ধর ফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া।